গোটা পাণ্ডবেশ্বর জুড়ে একদিকে বালি চিচিং ফাঁক, আর একদিকে কয়লা পাচার, লুট চলছে, লুট চলছে, লুট চলছে। কোন নদীর অস্তিত্ব নেই, সব ঝেড়ে ফাঁক করে দিচ্ছে এরা। অন্যদিকে কয়লা সিন্ডিকেট আবার চালু হয়ে গেছে। ভাইপো মহোদয় আছেন উপরে, নিচে আছেন একদিকে মাফিয়া, একদিকে পুলিশ, একদিকে মাফিয়া, একদিকে পুলিশ। তোলা তোলো, তিনে ঢোকাও, সামনে পিছনে হুটার বাজিয়ে কালীঘাটে পৌঁছে দাও। আর নিচটা গোটা ফাঁকা করে নিয়ে যাচ্ছে। কখন রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি কখন যে ধপ করে পড়ে যাবে কেউ জানে না। কারণ ইসিএল এর যদি 5টা বৈধ খনন থাকে, 50টা অবৈধ কয়লা খনন করা হচ্ছে। আগে নদী শেষ হয়েছে, ইডি ধরেছে চেপে গলা, সব চোর যাবে। যেখানেই টাকা রাখুন আইসি বাবুরা, গর্ত খুলে টাকা বেরোবে। আগে মাফিয়া, পিছে পুলিশ, তার পিছনে ভাইপো। এই চোরেদের আমরা শেষ করবই। মা প্রকৃতি, মা প্রকৃতি মা সব দিয়েছে, কয়লা দিয়েছে, বালি দিয়েছে, পাথর দিয়েছে, অরণ্য দিয়েছে, জল দিয়েছে, প্রকৃতি মা সব দিয়েছে। আর এই চোরামূল সব খাচ্ছে, ধ্বংস করছে। এদেরকে সরাতেই তাড়াতেই হবে। তাই আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। ভালো থাকবেন, উৎসব ভালো কাটুক। উৎসবের পরে আবার মাঠে নামবো আমরা, দেখা হবে। যতই রাস্তায় পুলিশকে দাঁড় করিয়ে যতই চিল্লান না কেন, ছবিগুলো আমি তুলে রাখছি। 26-এর কালী পূজায় ওরা থাকবে না, আমরা কিন্তু থাকবো, আমরা কিন্তু থাকবো, বলে গেলাম আজ।